আজকে আমার সকাল শুরু হইল সকাল 11টায়, তাই আমি সকালের নাস্তা পাই নাই, যার কারণে এখন নিজের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। তো সহজ সরল নাস্তা, এটা হচ্ছে সকালের নাস্তা নুডলস, এটা স্যুপ নুডলস করা হবে। তো এত প্যারা নিয়ে হয়তো এখন রান্না করা যাবে না, যার কারণে হচ্ছে এভাবেই সহজ পদ্ধতিতে নুডলস রান্না করে ফেলবো সকালে খাওয়ার জন্য। আর মাঝে মধ্যে একটু আলসেমি লাগলে আমি এভাবে নুডলস খাই, মানে পেটও ভরে যায়, কষ্টও হয় না তেমন। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু আখাউড়াতে যাব রুজাইফকে টিকা দেওয়ার জন্য, কেননা রুজাইফের যেহেতু এখনও জন্ম নিবন্ধন করা হয় নাই, তো দ্বিতীয় টিকাটা দেখা গেছে যে ব্রাহ্মণবাড়িতে দিতে পারবো না, যার কারণে আমাদের পরিচিত লোক দিয়ে আমরা হচ্ছে আখাউড়া থেকে টিকাটা দিয়ে আসবো, যার কারণে আজকে আমরা যাব। তো আমি এখন তাড়াতাড়ি খেয়ে রেডি সেডি হয়ে যাব। আর আখাউড়াতে এটা হচ্ছে চেকপোস্টের কাছে, যার কারণে ভাবলাম যে একটু চেকপোস্টও দেখে আসবো, কখনো দেখা হয় না যদিও ওইখানে দেখার মতো কিছুই নাই, তারপরও এমনি হেঁটে আসবো আর কি। যেহেতু এই দেশ আর ওই দেশের একটা বর্ডার দেখতে মোটামুটি মনে হয় যে ভালোই লাগবে। তো যার কারণে এই যে দেখতে পাচ্ছ সিম্পলভাবে নুডলস রান্না করে ফেলছি। এখন আমার রান্না বান্না শেষও, আমি এখন খেয়ে নেব। এই নুডলসটার সাথে যে একটা সবজি মানে ড্রাই ভেজিটেবলের যে একটা প্যাকেট থাকে না, এটার স্মেলটা আমার খুব বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে কোরিয়ান রামেনের সাথে ছিল, তো আমি এটা রেখে দিয়েছিলাম, যার কারণে হচ্ছে ওইটার সাথে আমার আর ওইটা খাওয়া হয় নাই। তো আমি এটা এই যে এই নুডলসের সাথে খাওয়ার জন্য রেখে দিয়েছি। প্রতিদিন একটা করে প্যাকেট দেওয়া হয়, আমিও খাই, রোসাফিও খাই, দুজনেই খাওয়া হয় আর কি। তো এখানে হচ্ছে আমি এখন পানিটাও নিয়ে নিচ্ছি, সব কিছু রেডি সেডি করে মোবাইল দেখতে দেখতে হচ্ছে খাবো। তো যাই হোক, মাঝখানে আর কোনো ভিডিও টিডিও করা হয় নাই, যেহেতু আমরা সবাই গিয়েছিলাম, একটু ক্রাউডি ছিল। তো যার কারণে এখন হচ্ছে দেখতে পাচ্ছ বাবুকে টিকা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রুসাফি আমরা সবাই হচ্ছে একটু চেকপোস্টে আসছি। এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে চেকপোস্ট, মানে ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডার। তো এখান থেকে চলে আসছি, কারণ অনেক রেস্ট্রিকশন আছে, যেহেতু এখন বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে তেমন ভালো কোনো সম্পর্ক নেই, যার কারণে একটু রেস্ট্রিকশন বেশি। তো এখন আমরা একটা লোকাল হোটেলে আসছি নাস্তা করার জন্য। বাসা থেকে তেমন আহামরি তো নাস্তা করা হয় নাই, যার কারণে এখানে পরোটা খাবার, আমার এই লোকাল দোকানের পরোটা অনেক বেশি প্রিয়। তো এই যে দেখতে পাচ্ছ আমার ফেভারিট ফেভারিট পরোটাটা এসে পড়ছে। আর পরোটাটা সত্যি কথা বলতে অনেক বেশি মজা ছিল। তো আমি তেমন কোনো ক্লিপ বাইরে নিতে পারি নাই। আর এখানে রোসাফি হচ্ছে চিপস খাচ্ছে, ওরে আমি বলছিলাম যে পরোটা খাও, সে বলছে আমি খাবো না, আমাকে চিপস কিনে দাও। তো সে চিপস খাচ্ছে আর তার রেগুলার যেটা কাজ সে সেটাই করছে। তো এখানে আখাউড়াতে আমাদের কাজটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার সময় দেখতে পাচ্ছ যে অলরেডি বাসায় চলে আসছি। তো আসার সময় হচ্ছে জিলিপি নিয়ে আসছিলাম, আখাউড়াতে এই জিলিপিটা অনেক মজার। তো ভাবলাম যে আমরা বাসায় জিলিপি নিয়ে যাই। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এসে আমরা সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, যার কারণে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে আর কোনো ভিডিও করা হয় না। তো এখন সন্ধ্যাবেলা, এখন হচ্ছে জিলিপিগুলা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমরা সবাই টিভি দেখবো আর এই জিলিপিগুলা খাবো। যদিও মিষ্টি জিনিস এত খাওয়া ঠিক না, তো মাঝে মধ্যে মিষ্টির কিন্তু ক্রেভিং হয়ে যায়, তখন কিন্তু খাওয়াই লাগে। আর কিছু কিছু এলাকার বিখ্যাত কিছু জিনিস থাকে, তো ওইগুলা দেখলে আর মন মানে না।